নমস্কার বন্ধুরা, JOB BANGLA YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো আজকে তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে ভিডিওটা থাকছে lady Constable নিয়ে। হ্যাঁ, lady constable, West Bengal lady কনস্টেবলের ফাইনাল রিটেন এক্সামের ডেট প্রকাশ করে দিয়েছে West Bengal Police Recruitment Board তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। তো সেই নোটিফিকেশানটি নিয়ে আজকে তোমাদের বিস্তারিত আলোচনা করছি। তো বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা দেখছো, নতুন রয়েছে চ্যানেলে, তারা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলি যদি দরকারি বলে মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো চলো নোটিফিকেশানটি নিয়ে আলোচনা করা যাক। তো তোমরা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছ, আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। দেখো, এখানে লেখা রয়েছে prbwb.gov.in। তো এই ওয়েবসাইটে আসার পর তোমরা এই থ্রি লাইনে ক্লিক করে নেবে। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে রিক্রুটমেন্ট অপশনে চলে যাবে। তো রিক্রুটমেন্ট অপশনে চলে যাওয়ার পর প্রথমেই দেখবে প্রথম যে নোটিফিকেশানটি রয়েছে এখানে, ঠিক আছে, অর্থাৎ এই নোটিফিকেশানটি recruitment to the post of lady constable in West Bengal Police 2023। তো এখানে আমরা ভিউ ডিটেলসে ক্লিক করে নোটিফিকেশানটি ডাউনলোড করে নেব। তো বন্ধুরা, তোমরা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশানটির PDF, West Bengal Police Recruitment Board, recruitment to the post of lady constable in West Bengal Police 2023। তো এখানে নোটিফিকেশানটির নাম্বার এখানে দিয়ে দেওয়া রয়েছে। এবার এক্সাম ডেট তোমাদের কবে রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ লেডি কনস্টেবলের, সেটা তোমাদের এখন জানিয়ে দিচ্ছি। তো এখানে বলা রয়েছে, দেখো, the date of final written examination for recruitment to the post of lady constable in West Bengal Police 2023 has been scheduled on 21/1/2024, অর্থাৎ 21শে জানুয়ারি 2024 রবিবার তোমাদের কিন্তু এই West Bengal Police constable lady কনস্টেবলের পরীক্ষাটি অনুষ্ঠিত হতে চলেছে। তো তোমরা অ্যাডমিট কার্ডটি কোথা থেকে ডাউনলোড করবে এখানে কিন্তু লিঙ্ক দিয়ে দেওয়া রয়েছে এবং কবে থেকে ডাউনলোড করতে পারবে। তো এখানে বলা রয়েছে, দেখো, the e admit card will be available on the websites of West Bengal Police Recruitment Board. এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবে 10/1/2024 থেকে, অর্থাৎ 10ই জানুয়ারি 2024 থেকে তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটি ওয়েবসাইটে পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো দেখো, এখানে বলা রয়েছে যে application serial number and date of birth, এটা দিয়ে কিন্তু তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবে। অ্যাডমিট কার্ড ডাউনলোডের ওয়েবসাইট দুটি তোমাদের আরেকবার বলে দিচ্ছি, http://prb.wb.gov.in, আর এটি হচ্ছে wbpolice.gov.in। এই দুটো ওয়েবসাইট থেকে গিয়ে কিন্তু তোমরা আগামী 10ই জানুয়ারি থেকে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। হ্যাঁ, অবশ্যই যাদের মধ্যে শেয়ার করবে, যে যারা এই তো তোমরা ভিডিওটি যাদেরকে শেয়ার করবে, যারা এমন একজনকে শেয়ার করবে যারা এই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর হ্যাঁ, যারা এই লেডি কনস্টেবলের পরীক্ষা দিচ্ছ তাদেরকেই তোমরা ভিডিওটা শেয়ার করে দেবে, তাই তাদের সুবিধা হবে। আর তো এই নোটিফিকেশানটি তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারো অথবা টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো। আর এই ডাউনলোডের লিঙ্ক দুটি কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া থাকবে। তো তোমরা 10 তারিখের পর থেকে কিন্তু তোমরা তোমাদের অর্থাৎ 10ই জানুয়ারির পর থেকে তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবে। তো ধন্যবাদ।